বিসিএস প্রশ্ন, ঠিক আছে? 100 টাকার হিসাব, টাকার নোট 50টা, টাকা হবে 100, ঠিক আছে?
হুম।
2 টাকার নোট বাদে।
2 টাকা নোট বাদে।
এখন প্রশ্ন হয়েছে 100 টাকা মিলাইতে কয়টা কয় টাকার নোট লাগে, বুঝছেন? আমি আবার সুন্দর করে বুঝাই। টাকার নোট হয়েছে 50 টাকা, মানে টাকার নোট দিতে পারবেন 50টা,
50টা।
50টা।
ঠিক আছে? টাকা হইব 100।
100।
এখন 100 টাকা মিলাইতে কয়টা কয় টাকার নোট লাগে, কিন্তু 2 টাকার নোট দিতে পারবেন না।
এই জায়গায় 2 টাকা নোট দেওয়া যাবে না।
হ্যাঁ, 2 টাকাটা বাদে আপনি 10 টাকা দেন, 50 টাকা দেন, 100 টাকা দেন, আপনার যাওয়া মন খুশি, কিন্তু নোট হইব 50টা, সংখ্যা টাকা হইব 100।
তাহলে 20 টাকা দিলাম দুইটা,
বুঝছেন? 20 টাকা
50 থেকে একটা,
হইতো 70 টাকা, নোট হইছে 3টা।
70 টাকা, নোট হচ্ছে তিনটা।
হ্যাঁ,
মেলা দরকার আরো।
5 টাকা দিলাম দুইটা,
চারটা পাঁচটা, হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা হয়েছে 80 টাকা। আর এক টাকা দিলাম 30টা
30টা দিবেন কি আপনার? না আছে মাত্র 20 টাকা বাহি, টাকায় আছে 20 টাকা বাহি, 80 টাকা তো হয়ে রয়েছে।
হয়ে গেছে। মানে নোট হয়েছে কটা?
নোট হয়েছে মাত্র হগলা মাত্র, যদি 20টাও দেন, 20 আর মাত্র 20 30টা 20 25টা হইতেছে।
নোট লাগবো 50,
নোট লাগবো 50টা, আবার নতুন করে বুঝেন, নোট লাগবো 50টা, শুধু 2 টাকা নোটটাই বাদে টাকা 100। কথা বুঝছেন?
100।
2 টাকা হয়তো 50টা 2 টাকা দিলে 100 টাকা হইতেছে।
আচ্ছা তুই দেখতে পারস কিনা আমি দেখি মিলাতে পারিনি।
ও মাথা তো কি একটা
50 থেকে
বিসিএস প্রশ্ন
প্রশ্ন
একটা,
একবার
করলো,
5 থেকে
সহজ, মানে বুদ্ধি কাটাইলেও আর কি জিনিসটা
5 থেকে 6টা,
ভালো করে দেখুন,
কোনোবার তো মিলতেছে না।
ঠান্ডা মাথায় ভাবুন।
5টা এনে দিতেছে
5 টাকা দিলেও তো মিলতেছে না।
না।
আরে কোনটা কয় টাকা দেবেন আমরা এবার হিসাব লোহান দিতে আমরা হিসাব করতেছি।
ক তুমি কটা দিতেছো, কোনটা কত দিতে হইতাছে?
হ্যাঁ, আমরা কহান আমরা হিসাব করি, সমস্যা কি?
হ্যাঁ কয়া লাগবো, তুই যোগ করা লাগবো, হিসাব করবো।
আচ্ছা 5 টাকা দিলাম 10টা।
ফার্স্ট টাকা দিচ্ছেন 10টা, 5 10 50 টাকা গেছে গা, ঠিক আছে?
হ্যাঁ,
নোট গেছে গা 50।
50, 50 আরো দরকার 45টা।
হুম, আরো টেহা দরকার বহুত, টেহা দরকার 50, নোটের দরকার 45।
আরো 40টা নোট লাগবো।
কি একটা বেদনা হলাইলাই, মাথায় তো খেলাইতেছে না।
না বুঝলে সুন্দর করে বুঝ লন, সমস্যা নাই।
এই ভাই মাথায় তো খেলাইতেছে না।
আমি তাহলে কারো করতে
হয়েছে এটা আপনারা দ্বারা তো হইতো না।
আর শেষই তো বেটা।
নোট হইছে 50টা, ঠিক আছে?
50টা।
টাকা হইব 100। এই যে তো আপনারা পাঁচশো না 2 টাকা নোট।
100। না দিলাম।
প্রিয় গায়েস, আপনারা দেখেন এখানে ব্ল্যাকবোর্ডে লেখা ছিল নোট হইছে 50টা, টাকা হবে 100, আবার 2 টাকার নোট দিতে পারবেন না। তো এখন কথা হলো এই 100 টাকা মিলাইতে কয়টা কয় টাকা নোট লাগে, ঠিক আছে? আবার নোটও হইতে হবে 50টা, টাকাও হইতে হবে 100, কিন্তু 2 টাকা নোট দিতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন, উত্তরটা দিয়ে দেবেন আর আপনারা কমেন্ট বক্স চেক করবেন।
অবশ্যই।